মাঝে তোমরা এসো দুটি ভাই, গৌর নিতাই দ্বিজমণি দ্বিজ রাজ হে, তোমরা এসো দুটি ভাই, গৌর নিতাই দ্বিজমণি দ্বিজ রাজ হে, তোমার পূজিব চরণ এই কিঞ্চন, এই কিঞ্চন রাখিব হৃদয় মাঝে।
নিতাই। আজকের দিনে গত বছর মিশুক শ্রীখোল বাজিয়েছিল, তাই আজকে শ্রীখোলের হ্যাপি বার্থডে উপলক্ষে কেক বানানো হয়েছে, মিশুক শ্রীখোল বাজাচ্ছে।
তোমরা এসো দুটি ভাই, গৌর নিতাই দ্বিজমণি দ্বিজ রাজ হে, তোমরা এসো দুটি ভাই, গৌর নিতাই দ্বিজমণি দ্বিজ রাজ হে, তোমার পূজিব চারণ এই কিঞ্চান রাখিব হৃদয় মাঝে।
তোমরা একটু আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবে।
তোমার পূজিব চারণ
এইভাবে ভালো ভালো গোপালের গান গাওয়ার ভিডিও, মিশুকের শ্রীখোল বাজানো ভিডিও আমি তোমাদের সামনে যেন আনতে পারি।
এই কিঞ্চান রাখিব হৃদয় মাঝে।
একটু বেশি বেশি করে তোমরা শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করছি।
তোমার পূজিব চারণ এই কিঞ্চান রাখিব হৃদয় মাঝে। তোমার চরণ ছাড়া করো না গো, চরণ ছাড়া করো না গো, ওই চরণে ঠাঁই দিও মোরে, চরণ ছাড়া করো না গো, রাখিব হৃদয় মাঝে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। না গো চরণ ছাড়া করো না গো, গলা বসে গেছে, করো না গো।
তোমার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
গোপাল আমু আমু করে সেবা করে নাও কেক। কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare Ram Hare Ram Ram Ram
হরে হরে। Hare Ram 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 Hare Hare.
Hare Hare. Joy Joy Shri Guru Nitai Gaur Sitanath Premanande ও হরি হরি বল হরি বল হরি বল।
ও
বলো জয় রাধে
আবার একটা ভগবানের গান হচ্ছে।
গোবিন্দ বলো জয় রাধে রাধা গোবিন্দ বলো।
গোবিন্দ বলো জয়। ফুল সোনা আজকের কেক সেবা করেছে, মিশুক ভাই বানিয়েছে, তাই তোমরা সবাই প্রসাদ দর্শন করো, সবার ভালো হবে।
ভোগ দর্শন করো।
আর এই প্রসাদ আমার কালীবুড়ির কাছে দেওয়া হবে। তারপরে এই যে বসে আছে দু ভক্ত, সেবা করিবে কিভাবে দেখো, অপেক্ষায় রত।
কেন অপেক্ষারত কেন আমরা?
একজন তো শ্রীখোল নিয়ে বসেই আছে, শ্রীখোল নিয়ে বসেই আছে, কিভাবে প্রসাদটা কখন যাবে মুখটা চেপে ধরে আছে দেখো। আর এই যে এখন ভোগটা তুলবো, তো চলো ভোগ সেবা করাটাও দেখাবো। গোকুলের সেবা হয়ে গেছে।
বন্ধুরা আপনারা ভোগ দর্শন করুন, প্রসাদ দর্শন করুন। গোকুলের ভাই
তো চলো বলেন
বানিয়েছে কেক।
পরীক্ষা শেষ, কেক তৈরি, আর কিছু না।
আর
বন্ধুরা গোকুলের ভাই আজকের পরীক্ষার শেষ, মেন পরীক্ষা শেষ। কালকের একটা আছে ওই কি ব্যায়াম ট্যায়াম বলে, হু হা হু ফা এইসব করে, ওই সব ব্যায়াম
রাইটিং, স্বাস্থ্য,
এই জিঙ্গা লা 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 লা।
পরীক্ষা। তো যাই হোক, ওর পরীক্ষা কিরম দিয়েছে জানি না, মানে পরীক্ষার খাতায় বসে বসে চিন্তা করছিল যে গোকুলের জন্য আজকের কেক বানাবো। আর ও যে শ্রীখোল বাজনা গত বছর থেকে শুরু করেছিল ইউটিউব দেখে, একজনকে দেখে, সেই ইউটিউব দেখে হচ্ছে গিয়ে, হ্যাঁ গ্রুপ দেখে বাজনা শুরু করেছিল, তার এক বছর পূর্ণ হয়েছে।
ইউটিউবের গুরু।
তাই বলছে মা আমি বাড়িতে গিয়ে কেক বানাবো গোকুলকে দিয়ে, আজকে শ্রীখোলের এক বছর পূর্তি উপলক্ষে আমি আজকের কেক গোকুলকে দেবো, গোকুলের কে সেবা দেবো।
তো চলো এবার পরেরটা দেখা যাবে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমার কচি বুড়ি আছে, কচি বুড়ির নাম কালী বুড়ি। সে কালী বুড়িকে প্রসাদ দেওয়া হবে গোকুলের। তাই কেকটা কেটে সুন্দর করে কাজু কিশমিশ থাকবে এইভাবে আমার কালী বুড়িকে দেবে। তাই মিশুক ভাই কেকটা কেটে দিচ্ছে। হ্যাপি শ্রীখোল বাদক আর শ্রীখোলের হ্যাপি বার্থডে টু you. বলো বলো, শ্রীখোল বাদকের আর শ্রীখোলের হ্যাপি।
শ্রীখোল বাদ্যের এক বছর পূর্তি উপলক্ষে
দেখো আমার কচি বুড়িকে দেবে, কচি বুড়ি কালী বুড়ি, কচি বুড়িকে দেবে। যাও দিয়ে এসো এবার আমার কালী বুড়িকে। এই দেখো কেকটাকে এবার
ইয়েস ইতিহাস শুরু হয়েছে।
ছাড়ানো হচ্ছে, এই কাগজটা ছাড়ানো হচ্ছে। জলদি কর।
এই যে।
এই দেখো কি সুন্দর উঠেছে প্রসাদ।
ওইরকম করে নাকি দেখতে
প্রসাদ বাবাইকে দাও, সরে এসো।
তুলতে হবে।
শ্রীখোলের ওটা
হ্যাঁ,
কেক। কারেন্টটা চলে গেল, প্রসাদ সেবা হয়ে গেল।
দাঁড়ো।
মিশুককে খাইয়ে দিচ্ছে।
হুম।
আমাকে একটু, আমাকে খাওয়ানোর সময় লাইটটা এসে গেল।
হ্যাঁ, সুগার আছে, তবে একটু ফ্রি।
প্রসাদটা খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর হয়েছে প্রসাদ। আজকে গোপুল মন তৃপ্তি করে সেবা করেছে। দেখো, চলো বন্ধুরা, তাহলে আজকের আমরা এই পর্যন্ত প্রসাদ সেবা করি। পরের ভিডিওতে আবার দেখা হবে। তোমরা একটু বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো প্লিজ।
ভালো হয়েছে, বেশি খুব সুন্দর হয়েছে।
তোমরা আছো বলে কিন্তু তোমাদের সহযোগিতা নিয়ে আমি এই ভিডিওগুলো দেখাতে পারি চ্যানেলে। তোমরা প্লিজ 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 এই ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আর মিশুক খুব সুন্দর কেক বানাতে পারে, এটা কিন্তু আমি বলে দিলাম। তো চলো পরের ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবে।